পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
Thank you মা, আপনি আমাকে মাফ করে দিয়েছেন।
ভুল ভাবছো তুমি। যতদিন না আরমান তোমাকে মাফ করবে ততদিন আমিও তোমাকে মাফ করব না, সে প্রশ্নই ওঠে না।
কেঁদো না, কেউ সত্যি সত্যি কাঁদলে আমার খুব কষ্ট হয়। তুমি কেঁদো না মিতু।
তুমি জানো না পারি, রিয়ার অবস্থা যে কত খারাপ, না দেখলে বোঝার কোনো উপায় নেই। ডাক্তার বলছে যে রিয়াকে সুস্থ করতে হলে আমাকেই লাগবে, আমাকে ওর পাশে থাকতে হবে।
তোমাকেই থাকতে হবে।
পল্লব,
কোনো খোঁজ পেলে?
না, আশেপাশে কোথাও নেই। ওই চায়ের দোকানেও নাকি আজকে যায়নি। আমি বশির আঙ্কেলের বাসায় গিয়েছিলাম।
বশির ভাই কি বললো? অফিসের কাজে কোথাও গেছে?
বশির আঙ্কেল তো বললেন যে বাবা রেগুলার টাইমে অফিস থেকে বের হয়েছেন।
তাহলে তাহলে তোর বাবা গেল কোথায়?
মা, তুমি কেন এত চিন্তা করছো তাই না বুঝতে পারছি না। বাবা কি বাচ্চা মানুষ নাকি যে হারিয়ে যাবে বা ওই বাড়ি থেকে পালিয়ে যাবে? নিশ্চয়ই কোনো একটা কাজে আটকে গেছে। নিজে তো শুধু শুধু চিন্তা করছোই, এই পাশাপাশি আমাদেরকেও চিন্তা দিচ্ছ। এটা কিন্তু তোমার একদম ঠিক হচ্ছে না মা।
আচ্ছা কাজে যাবে ঠিক আছে, যেখানেই যাক একটা ফোন করবে তো, তাই না?
ফোন করার সুযোগ পেলে নিশ্চয়ই করতো। তুমি আসলে একটু বেশি বেশি চিন্তা করছো মামি।
ঠিক আছে, তোদের কাউকেই লাগবে না, তোরা যে ঘুমা, আমি একাই যাব লোকটাকে খুঁজতে।
এইবার কিন্তু মা তুমি সত্যি সত্যি বাচ্চাদের মতো করছো। মানে এই মাঝরাতে তো রাস্তায় রাস্তায় খোঁজার কোনো মানে নেই। তার চাইতে সকাল হোক, দেখছি কি করা যায়।
সকাল হবে মানে? কোনো বিপদে পড়লে সকাল পর্যন্ত তোর আর আমার জন্য অপেক্ষা করবে? শোন পল্লব, তোদের কাউকেই লাগবে না, তোরা যে ঘুমা, আমি তোর বাবার জন্য একা অপেক্ষা করব, তোরা যা এখান থেকে।
চলো আমরা গিয়ে শুয়ে পড়ি, মাকে বুঝিয়ে কোনো লাভ নেই।
ঠিক আছে, তুমি যখন নিজেই এত করে বলছো, আর এমন তো না যে আমরা সবাই এখানে বসে থাকলে বাবা চলে আসবে।
আগামী গড়ার সময় এখনই, আমরা আছি আপনাদের পাশে। Smart laptop, shaping the future.
উল্টো এই খোলা উঠানে বসে থাকলে আবার ঠান্ডা লেগে যেতে পারে। বাইরে দেখলাম আবার কুয়াশা পড়তেও শুরু করেছে। ঠিক আছে, তুমি যদি থাকতে চাও থাকো, আমার আর কি। এই চলো।
আল্লাহ, এ কোন পল্লবকে আমি দেখছি? নিজের বাবার জন্য ওর কোনো চিন্তা নেই। বিয়ের পর এভাবে কেউ পাল্টে যেতে পারে? কোথায় যে কি অবস্থায় আছে লোকটা কে জানে। আল্লাহ, তুমি আফজালকে সব রকমের বালা মুসিবত থেকে রক্ষা করো, রক্ষা করো আল্লাহ।
তারপর হলো কি, রাক্ষসটা খপ করে ধরে ফেললো রাজকুমারীকে। বলল, হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও।
ধরে ফেললো রাজকুমারীকে, রাক্ষস ধরে ফেললো।
সেটাই তো বলছি।
তারপর তারপর
তারপর তারপর রাক্ষসটা রাজকুমারীকে নিয়ে গেল ওই তেপান্তরের মাঠে।
এই গল্পটা না ভালো লাগছে না, অন্য একটা গল্প শোনাও।
উফ, সে তখন থেকে একটার পর একটা গল্প শুনে যাচ্ছ, কই কোনোটাই তো শেষ করতে দিচ্ছ না।
তোমার তো কোনো গল্পই ভালো না, একটা ভালো গল্প শোনাও, একটা মজার গল্প শোনাও।
আর কোনো গল্প আমি জানি না, বুঝলে?
জানো না? তাই তুমি জানো না? কিন্তু তুমি যে বললে আমি যাই বলবো তুমি তাই করবে, কি করবে না? না করলে তোমার এখানে দরকার নেই আমার। যাও তুমি চলে যাও, চলে যাও এখান থেকে, লাগবে না।
না না, আমি তো তোমার সাথেই থাকবো, তোমার কাছেই থাকবো, এক বিছানাতেই ঘুমাবো। আর
আর
আর তুমি যা বলবে আমি তাই করব। খাইয়ে দিব, গোসল করিয়ে দিব, তোমার মাথা ব্যথা করলে মাথাও টিপে দিব।
আর গল্প শোনাবে না? মজার মজার গল্প, ভালো ভালো সুন্দর সুন্দর গল্প।
উফ, একে পাগল বানিয়ে তো এখন আমারই ঝামেলার শেষ নেই। আমি এত মজার মজার ভালো ভালো গল্প কোথায় পাবো? আমি কি জানি নাকি এত গল্প?
I Mitu, কি হলো?
হ্যাঁ,
গল্প শোনাও, মজার মজার ভালো ভালো গল্প শোনাও।
ভূতের গল্প শুনবে? ভূতের?
তুমি তো ভূত, তুমিই তো ডাইনি।
তো তোমার চেয়ে বড় ভূত আর বড় ডাইনি কি আর আছে এখনো? বলো। শোনো শোনো, তোমার গল্প শোনো, শোনো ভূতের গল্প শুনি, বলো বলো বলো। আর গল্প যদি মজার না হয় তাহলে কিন্তু
ওই ইস্তিয়াকের জন্য আজ আমাকে এত খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হচ্ছে। যদি আমি ইস্তিয়াকের সবকিছু শেষ না করে দেই তাহলে আমার নাম মিতু না।
কি হলো? শোনাও, ভূতের গল্প শোনাও।
হ্যাঁ, শোনো, এক দেশে ছিল একটা ভূত, কিন্তু সেই ভূতটা না ভয় দেখাতে পারতো না, আর তাই ওই ভূতটার সব সময় মন খারাপ থাকতো।
মন খারাপ থাকতো? ওর কি শরীরও খারাপ থাকতো? ভালো লাগতো না কিছু ওর?
হ্যাঁ, ঠিক বলেছ, ভূতের আসলে কিছুই ভালো লাগতো না।
তারপর তারপর
তারপর হলো কি, একদিন অনেক রাতে।
এই মিথি শোন,
কি এখন না পরে?
আরে জরুরি কথা আছে তো।
উফ মা, মাত্র ঘুম থেকে উঠলাম।
বাবা, আমেরিকা যাবি বলে তোর মাটিতেই পা পড়ছে না। কাকে এত ব্যস্ততা দেখাচ্ছিস? আমাকে ভুলে গেছিস কোন পেট থেকে তুই বের হয়েছিস?
কোন পেট থেকে বের হয়েছি সেটা যেমন মনে আছে, কোন গ্রামে বড় হয়েছে সেটাও মনে আছে, আর গ্রাম থেকে কেন পালিয়ে এসেছি সেটাও মনে আছে। নতুন কিছু বলার থাকলে বলো।
খুব তো দেখি মুখে খই ফুটছে। তা এতদিন এই খই কোথায় ছিল যখন ফয়েজ আলী তোর সামনে এসে দাঁড়িয়েছিল?
মা, ওই লোকটার নাম আর কখনো আমার সামনে উচ্চারণ করবে না। আমাকে যেন কখনো ওনার সামনে না পড়তে হয়। আর ওনার জন্যই আমি দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছি।
আরে যাবিই তো, আমি কি যেতে বাধা দিচ্ছি নাকি? কিন্তু আমার টাকাটার কি করলি? পল্লবের কাছ থেকে টাকাটা বের করতে পেরেছিস?
করবো মা, কথা যখন দিয়েছি তখন করব।
আফজাল, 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 কাকে চাই?
এটা আফজাল মিয়ার বাড়ি না?
জি, এটা আফজাল সিদ্দিকের বাড়ি।
আরে হইলই, একই তো।
আরে আপনি এইভাবে ঘরে ঢুকছেন কেন? কে আপনি? আপনি কে?
ভালোই মনে হইতেছে বাড়িটার বয়স।
আরে আপনাকে কে পাঠিয়েছে? বশির ভাই পাঠিয়েছে?
এই রিনা, রিনা, মিথিলা, আরে কোথায় গেলে তোমরা? বেরো, বের হও ঘর থেকে। আরে বের হও বলতেছি।
মা, মা, ফয়েজ আলী।
হ্যাঁ, ফয়েজ আলী এখানে কোত্থেকে এলো?
রিনা বেগম, ও রিনা বেগম, আরে তাড়াতাড়ি গর্ত থেকে বাইর হও। কোথায় লুকিয়ে রাখছো তোমার সুন্দরী মাইয়াটারে? কি কি ভাবছিলা? ভাবছিলা আমি তোমাদের নাগাল পামু না, তাই না?
এখন কি হবে মা, কি হবে?
তুই তাড়াতাড়ি টাকার ব্যবস্থা কর, না হলে সর্বনাশ হয়ে যাবে। আমি যাই ওদিকটা, যাই ওদিকটা সামলাই গিয়ে।
এই, আপনি এমন গুন্ডার মতো ব্যবহার করছেন কেন? এমন চিৎকার করছেন কেন? আপনি কি চান এখানে?
কি চাই এখনো বোঝেন নাই না? বোঝেন নাই? রিনা বেগম আর তার সুন্দরী মেয়ে কোথায়?
হ্যাঁ?
তারা কোথায়? ডাকেন তাদের।
ফয়েজ ভাই, আপনি এসেছেন? আরে আপনি যে কতদিন বাঁচবেন, আজও তো আপনার কথাই হচ্ছিল। কি দরকার ছিল কষ্ট করে আপনাকে এখানে আসার? আমি তো দুদিন বাদে যেতাম আপনার কাছে।
এই রিনা বেগম, একদম চুপ। দুই দিন তো তোমার কাছে 2 বছরও শেষ হবে না। আজ নয় কাল, কাল না পরশু, পরশু না তরশু। অনেক অনেক দেখেছি তোমাদের টাল বাহানা, আর না, সব শেষ।
না না ফয়েজ ভাই, কোনো টাল বাহানা না, আমি তো মিথির।
এই জবান বন্ধ করো না। আর কত মিছা কথা কইবা তুমি? কোন সাহসে তুমি আমার বউরে অন্য একজন মানুষের সঙ্গে বিয়ে দিছ?
বুবু, উনি এসব কি বলছে? ঘটনা কি? উনি এমন করছে কেন বুবু?
বলছি সাইমা, সব বলছি। ফয়েজ ভাই, আমি আপনার সব দেনা দিয়ে দিব। আল্লাহর দোহাই লাগে আপনি এখানে কোনো শোরগোল করেন না।
সরগুল করুম না মানে কেন করুম না? আমারে আমারে বিয়ার লোভ দেখাইয়া ঠকাইয়া এখন এখন তুমি আমার জবান বন্ধ করতে বলো। সারুম না, এত সহজে তো আমি তোমাদের সারুম না। আমার বউ কই? আমার বউ কই? মিথিলা, মিথিলা!
ছি, এ কেমন আচরণ, এ কেমন ভাষা বুবু? দেখুন বুবু, উনি যদি আপনার মেহমান হয়ে থাকে উনাকে বলেন এ ধরনের ভাষায় এই ভদ্রলোকের বাড়িতে ব্যবহার করা যাবে না, বসতে বলেন উনাকে।
আরে রাখেন আপনার ভদ্রলোক, রাখেন। এ বউ, বউ, আরে মিথিলা, কোন গর্তে লুকায় রইলে তুমি? বের হয়ে আসো।
আরে ফয়েজ ভাই, আমি বললাম তো আপনি আপনার সব টাকা পেয়ে যাবেন। আপনি আমার মেয়েটা।
এই কথা যা হবে নগদে, টাকা দিলে এক্ষুনি দিতে হবে। হয় টাকা না হয় মাইয়া, হয় মাইয়া আর না হয় টাকা।
টাকা? এখনই টাকা লাগবে মানে কি?
প্লিজ টাকাটা দাও পল্লব, না হলে বিপদ হয়ে যাবে। তুমি তো বলেছোই মাকে দেবে টাকাটা।
কানটা পরিষ্কার কর। আমি বলেছিলাম এজেন্সিকে দেওয়ার পর যে টাকা থাকবে তা আমি তোকে দেব। এখন বলছিস 30 লাখ টাকা। 30 লাখ টাকা কি মুখের কথা?
তুমি কি টাকাটা ইনকাম করে আনবে নাকি? টাকা তো আছেই ব্যাগের মধ্যে।
বুঝলাম না, তোর মা এত টাকাতে করবেটা কি? গ্রামে নিজের বাড়ি, সেখানে আর কিসের খরচ? আর বাড়তি যে টাকা পয়সা লাগবে তা তুই প্রতি মাসে পাঠিয়ে দিবি, তাতেই তো ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে সারাটা জীবন কাটিয়ে দিবে। আর 30 লাখ টাকা দিয়ে করবেটা কি?
তুমি বুঝতে পারছো না কেন টাকাটা আমার এখনই লাগবে? এটা একটা এমার্জেন্সি অবস্থা। আচ্ছা ঠিক আছে, 30 লাগবে না, 20 দাও প্লিজ, এটা হলেই চলবে। প্লিজ পল্লব, একটু বোঝার চেষ্টা করো, আমার টাকাটা এখনই লাগবে।
চাপ বাবা, এক ধাক্কায় 10 লাখ নামিয়ে দিলি। এই ঘটনা কি বলতো, কি হয়েছে?
তুমি টাকাটা দেবে কি না? নাহলে কিন্তু আমি সবাইকে গিয়ে সব বলে দেবো।
এই কথা কথা ব্ল্যাকমেল করবি না, তাহলে কিন্তু আমি সবকিছু বলে দেবো।
আসতে পারবে না মানে? এক্ষুনি আসতে হবে, হয় টাকা না হয় মিথি। বউ, বউ, ও বউ,
এই কার কণ্ঠ রে এটা? কে এসেছে বাড়িতে?
বলবো বলবো, সব বলবো, ঠান্ডা মাথায় বলবো সব। তুমি প্লিজ আমাকে টাকাটা দাও প্লিজ, তোমার পায়ে পড়ি প্লিজ।
সর সর।
আমার মুখটা খারাপ কইরো না রিনা।
রাগলে কিন্তু আমার চেয়ে খতরনাক মানুষ আর হয় না, কয়ে দিলাম।
ভাই রাগ করেন না, আমার কথাটা শুনেন, কয়টা দিন আমাকে সময় দেন। মাথার কসম কাটতেছি, সব ঋণ আমি দিয়ে দিব, একটা টাকাও আমি ঋণ রাখবো না।
সরো সরো আমার সামনে থেকে, আমি বুঝা গেছি আজকে এই বাড়ি থেকে আমার বউরে উঠাই নিয়ে যাইতে হবে। সরো সরো।
এই এই দাঁড়ান, আপনাকে একবার বলছি, আরেকবারও বলছি, শেষবারের মতো বলছি, এটা ভদ্রলোকের বাড়িতে হয় ভদ্রভাবে ব্যবহার করবেন, নাহলে বেরিয়ে যান, বেরিয়ে যান বলছে।
আরে রাখেন আপনার ভদ্রলোক, কিসের ভদ্রলোক? আমি বুঝে গেছি এটা যত সব চোর আর ঠকবাজদের বাড়ি। সরেন, ভদ্রলোকই মারা না, জান এখান থেকে।
এই এই, তোর এত বড় সাহস, তোমার মায়ের গায়ে হাত তুলিস? দাঁড়া, ওই ওই, বাড়িতে ঢুকে বিয়াদবি, হ্যাঁ? মাথা ফুটো করে না একদম মগজটা বের করে দিব। চিনিস তুই আমাকে?
বল, কারে ছাড় দিবি? বউ, টাকা নাকি বাপ?
দেখেছো ইরফান, এই জন্যই পাপাকে বলি ড্রিঙ্ক কম করতে। এমনিতেই বয়স হয়েছে, কিছুই মনে রাখতে পারে না। তার মেয়ে যে একটা শ্বশুর বাড়ি আছে সে এখন সেটাও ভুলে গেছে।
ওয়েট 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 ওয়েট, তুমি কি বলছো এসব রিয়া?
সারা গ্রাম জানে, আমার এলাকার প্রত্যেকে জানে যে এই মিথিলা আমার বিয়া করা বউ।
ওই লোকটা যা বলছে তা কি সত্যি?
আমি তোমাকে বুঝিয়ে বলছি।
হ্যাঁ কিংবা নাতে উত্তর দে, অন্য কিচ্ছু জানতে চাই না আমি।